জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখুন, শত্রু দমনের ক্ষেত্রে অনেকেই অনেক রকম প্রক্রিয়াকরণ করেছেন। আমি জানি না শত্রু দমন আপনারা কিভাবে কাজটা পেয়েছেন বা কি প্রক্রিয়াকরণ করেছেন। আমি আজকে একটা জ্বলন্ত প্রক্রিয়াকরণ দেব। এই প্রক্রিয়াকরণটা ঠিকঠাক করুন, দেখবেন আপনার শত্রু যারা আছে তারা চিরতরে দমন হয়ে যাবে। মানে সেই শত্রু আর আপনার সাথে কখনোই শত্রুতা করতে পারবে না। প্রক্রিয়াকরণটা কিভাবে করবেন? বাজার থেকে একটা পাতি লেবু কিনে নিয়ে আসবেন, বেছে। পাতি লেবুটাতে দেখবেন একটা লাল এরকম দাগ থাকবে লম্বা লম্বা, সেটা বেছে সেই পাতি লেবুটা কিনে নিয়ে আসবেন। দেখে নেবেন, দেখলেই বুঝতে পেরে যাবেন যে এই লেবুটার কথাই বলা হয়েছে। অতএব সেই পাতি লেবুটা কিনে নিয়ে আসবেন, নিয়ে এসে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে একটি ঘরের কোণে পূব দিকে মুখ করে বসে পড়বেন। তার আগে খেজুর গাছের তিনটে কাঁটা তুলে নিয়ে আসবেন। ওই তিনটে খেজুর গাছের কাঁটা আর পাতি লেবুটা লাগবে। পাতি লেবুটাতে তিনটে কাঁটা তিন দিক থেকে গেঁথে দিতে হবে। যখন এক একটা কাঁটা পাতি লেবুটাতে গাঁথবেন, তখন আপনার মনেতে যে আছে যে এই ব্যক্তি আমার শত্রুতা করছে বা এই ব্যক্তি আমার এই শুভ কাজটা হতে দিচ্ছে না বা এই ব্যক্তি আমার এই কাজে ব্যাগড়া দিচ্ছে, শত্রুতা করছে, সেই শত্রুর নাম আর গোত্র বলে সেই কাঁটাটি লেবুটাতে ফোটাবেন। ওই শত্রুর নাম বলবেন আর একটা করে কাঁটা লেবুটাতে ফোটাবেন। ওই তিনটে কাঁটাই লেবুটাতে ফুটিয়ে দেবেন। ফুটিয়ে দেওয়ার পর ওই অবস্থাতে কোনো প্রবাহমান নদীতে ওইটা ফেলে দেবে। ওই যে লেবু কাঁটা গাঁথা আছে, খেজুর কাঁটা গাঁথা আছে, ওই যে লেবুটা করা হলো, তারপরে ওই যে প্রবাহমান নদীতে মানে জলটা বয়ে যাচ্ছে, আপনি লেবুটা ফেলে দিলেন, ওই চিরতরে আপনার শত্রু বিদায় হয়ে চলে গেল, দূর হয়ে চলে গেল। আপনার সাথে কোনো দিনও সেই শত্রু আর শত্রুতা করতে পারবে না। তাহলে এই প্রক্রিয়াকরণটা খুব ভালো করে মন লাগিয়ে করুন, দেখবেন আপনার শত্রু অতি অবশ্যই দমন হবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।